যখন রান্না করতে একদমই ইচ্ছা করে না, তখন এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এভাবে বানালে এক পদেই সবার খাওয়া হয়ে যাবে। এখানে কিছুটা পুঁইশাক আমি কেটে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে কড়াই গরম করে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজ লঙ্কা লাল করে ভাজার পর দিয়ে দিচ্ছি একশো গ্রামের মতো মুসুর ডাল। মুসুর ডালটা আমি আগের থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মুসুর ডালের সাথে পেঁয়াজ লঙ্কাটাকে একটু ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা পুঁই শাক, আর দিয়ে দিচ্ছি টুকরো করে ধুয়ে কেটে রাখা আলু। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। এখন লবণ আর হলুদ গুঁড়োর সাথে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ছোট বাটি দিয়ে এক বাটির মতো জল। একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যেন তলায় লেগে না যায়। ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। সব কিছু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জল দিয়ে আবারও নেড়ে চেড়ে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ঝোল ভালো করে ফুটে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এবার গ্যাসটাকে বন্ধ করে একটা থালায় পরিবেশন করে নেব। রেডি হয়ে গেল আমার পুঁই দিয়ে ডাল। এই পুঁই ডাল রান্না করলে ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে আপনারা খেতে পারবেন।